Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব প্রতিষ্ঠা এই নামের অর্থটি। প্রতিষ্ঠা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমার ভিউয়ার্স বেশ কয়েকবার কমেন্ট করেছিলেন। তিনি হচ্ছেন রণজয় সিংহ রয়। এই আইডি থেকে কমেন্ট এসেছিল, তিনি অনেকবার কমেন্ট করেছেন প্রতিষ্ঠা নামের অর্থ জানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি আলোচনা করব প্রতিষ্ঠা এই নামের অর্থটি। তো বিশেষ কিছু ব্যক্তিগত কারণে আমি বেশ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো এবার থেকে রেগুলার ভিডিও আপলোড হবে। আপনারা যারা যারা কমেন্ট করেছিলেন আমাকে নামের অর্থ জানিয়ে দেওয়ার জন্য, সেই সমস্ত নামের অর্থ এবার আস্তে আস্তে আমি জানিয়ে দেব। তো চলুন আজকে জানা যাক প্রতিষ্ঠা এই নামের অর্থটি। প্রতিষ্ঠা নামটি হচ্ছে একটি ভারতীয় নাম এবং প্রতিষ্ঠা এই শব্দটি হলো একটি সংস্কৃত শব্দ। সংস্কৃত শব্দ থেকেই উঠে আসছে প্রতিষ্ঠা এই শব্দটি। এবং প্রতিষ্ঠা এই নামের ইংলিশের সঠিক স্পেলিংটি হচ্ছে P R A T I S H T H A. Pratistha এই নামের যদি কোনো বান্ধবী, পরিচিত আত্মীয় থাকে, তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সেও জানতে পারবে তার নামের অর্থ কী। এবং আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দিন, আমি আপলোড করব সেই নামের অর্থ। তো চলুন এবার জানা যাক প্রতিষ্ঠা এই শব্দের অর্থটি কী। তো প্রতিষ্ঠা এটি অবশ্যই এটা একটা হিন্দু মেয়েদের নাম হিসাবেই রাখা হয়ে থাকে এবং প্রতিষ্ঠা এটি আধুনিক নাম হিসাবেই ধরা হয়ে থাকে। পপুলারিটির দিক থেকে প্রতিষ্ঠা এই নামের র্যাঙ্ক করে ফিফটি পার্সেন্টের ওপরে। এবার বলি প্রতিষ্ঠা শব্দের অর্থ কী। সংস্কৃত শব্দে প্রতিষ্ঠা অর্থাৎ হচ্ছে প্রতিষ্ঠা অর্থাৎ গৌরব বা কীর্তি, গৌরব, কীর্তি বা প্রতিপত্তি ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়ে থাকে। গৌরব, খ্যাতি, কীর্তি, প্রতিপত্তি ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়ে থাকে প্রতিষ্ঠা এই শব্দটিকে। প্রতিষ্ঠা অর্থাৎই হলো খ্যাতমান বা প্রতিষ্ঠা অর্থাৎ হলো কীর্তিমান, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে প্রতিষ্ঠা এই শব্দটিকে। এই ছিল প্রতিষ্ঠা নামের অর্থ কি। আশা করছি আমার ভিউয়ার্স রণজয় সিংহ রয় তাঁর রিকোয়েস্টেড নামের অর্থ খুঁজে পেয়ে গেছেন। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং কোন নামের অর্থটি জানতে চাইছেন সেটিকে কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.